দাঁড়াও, ভিডিও বন্ধ করো।
কাজ করার সাথে আমরা কিন্তু আমরা আমরা
পারমিশন নিছো?
আমরা আমরা কি অপরাধ করছি? আমরা কাজ করতেছি না? আমরা তো কাজ করতেছি। তাহলে আমরা আমরা কাজের অন্তত আমরা কাজের মজুরিটা যাতে দেয়, আমরা আমরা কাজের মজুরিও তো তারা দিতেছে না। আমরা তো কামলা হিসেবে দামই দিতেছে না তারা।
তারা আমরা হুমকি দিতে আছে, তোমরা বাইর করে দেবো, নাম কাটতে দেবো। তারার ভিতরে গাফিলতি থাকার কারণে তারা ফলান এটা হামক দমক দিতে আছে। এক দুইজন আইলে কইতাছে তোমরা বাইর করে দেবো।
আমরা
দুই বছর ধরে আমরা এই এয়ার ক্যালেন্ডার আমরা কাজ করতে আছি, ঠিক আছে।
আচ্ছা,
কাজ করার সাথে কাজ করার সাথে আমরা কিন্তু আমরা আমরা
দাঁড়াও দাঁড়াও, ভিডিও বন্ধ করো। পারমিশন নিছো? কারো রেসিডেন্সিয়াল এরিয়াতে পারমিশন নিছো?
আমরা এভাবে আমরা
পারমিশন নিছো?
দাঁড়ান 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 দাঁড়ান, আপনি
আমরা
পারমিশন নিছো?
দাঁড়া,
পারমিশন নিছো কিনা বলো?
আপনি মোবাইলটা হাত দিচ্ছেন কেন?
পারমিশন নিছো কেন কিনা এটা বলো।
আমি ও রাস্তার মধ্যে করতেছে, আপনার পারমিশন নিতাম কেন?
না, রাস্তা মানে মানে তুমি আমার বাড়ির সামনে করতেছো।
আপনার বাড়ির অফিসটা, অফিস টাকা, অফিস টাকা ম্যাডাম, অফিস টাকা।
অফিসের সামনে করতে আছি না আমরা, অফিস
হ্যাঁ, তাদের অভিযোগ, তাদের
আমরারই অফিস। পারমিশন।
আমরা অফিস এটা,
একটু তাদের অভি
আরে অফিস বাবা, অফিস তো, দাঁড়াও, ওয়ান মিনিট,
হ্যাঁ
আর আপনি আপনি আমার মোবাইলে ধরছেন কেন?
one minute, one minute.
ওখানে যে আমার কথা শোনেন, যে মহিলা আপনাদের সাথে কথা বলছে তাই নাকি,
তাই না? আমার তাই না তো আমরা চিনি না, তাই না আমরা হ্যারাসমেন্ট করতেছে। তাই না অ্যাকচুয়ালি কি বাড়ির মালিক না কি আমরা কিন্তু জানি না, ঠিক আছে। না কি তাই না ওনার কার নামে টেন্ডার আছে, কি তাইনের নামে টেন্ডার আছে না মহিলা কার নামে আছে আমরা কিছু জানি না।
কি ধরনের হ্যারাসমেন্ট করতেছে তাই না?
হ্যারাসমেন্ট এই যে মিডিয়া আপনি যে আইসেন, যে দাদা আইসেন, আপনার থেকে মোবাইলটা কাড়ে নিতে গেছে, ভিডিও করবার লাগে দিতে আছে না, তাহলে তারার মধ্যে গাফিলতি আছে। আমি কম যে আমরা দুজন ভিতরে যাইতাম না, তাই নিয়ে আমরা বাইরে আইসে সেটা কমিটমেন্ট করতে হবে আপনার সামনে, আপনার সামনে কমিটমেন্ট করতে হবে। আমরা পাঁচশো সত্তর জন পোলাবানের সামনে কমিটমেন্ট করতে হবে।
আর কালকের মধ্যে আমরা বেতন লাগবো,
আমরা আজকে তো মানে মঙ্গল বুধবার, আমরা শুক্রবারের মধ্যে আমরা স্যালারি ইপিএফ পুরো ক্লিয়ার লাগবে, নাহলে আমরা এর থেকে বড় আন্দোলনে যাবো তাহলে এই জায়গার মধ্যে।
বৃহস্পতিবারের মধ্যে আমরা এরকম ভাবে স্যালারি কোনখানে দেয় যে যেখানে যে এরকম ভাবে।
দাদা আজকে দুই বছর ধরে আমরা এয়ারকের আন্ডারে টিসিএল এর মধ্যে বিদ্যুৎ দপ্তর আমরা কাজ করতেছি। এখানে আমরা পাঁচশো সত্তর থেকে পাঁচশো আশি জন আছি, junior operator and technical assistant, ঠিক আছে। দেখা গেছে যে আমরা চার মাস পাঁচ মাস অন্তর এক মাসের স্যালারি দেয়, তাও স্যালারিটা দেয় যে আমরা কারো কেউ আছে যে অপারেটাররা থাকলে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের স্যালারি ঢুকতেছে ছ হাজার নশো আশি টাকা ঢুকতেছে। আমরা কিন্তু গভর্নমেন্ট কিন্তু আমরা ইপিএফ প্লাস ইএসআর টাকা কিন্তু তারা আনতে আছে, কিন্তু আমরা ওই টাকাটা এক টাকা পে করছে না। তারা ফোন করার সত্ত্বে আমরা কোনো টাকা পে করে করবো কয়ে সেটা তারা মোবাইল নাম্বারটা সুইচ অফ করে রেখে দেয়। আজকে এত বছর হয়ে গেছে গা, আমরা ন্যূনতম ওখানে তার কাছে পাঁচ থেকে ছয় মাসের টাকা পানা রয়ে গেছে। আর ইপিএফ প্লাস ইএসআই আমরা দুই বছর পর্যন্ত তার কাছে পানা রয়ে গেছে, এক টাকাও আমরা ক্লিয়ার করছে না। তো আমরা মিডিয়া মিডিয়ার মাধ্যমে জানতাম মানে তার কাছে একটাই দাবি থাকবো যাতে আমরা স্যালারিটা যাতে তারা ইমিডিয়েটলি এই সপ্তাহের মধ্যে আমরা তারা পাঁচ থেকে ছয় দিনের সময় দেবো, এক সপ্তাহের মধ্যে আমরা যদি ইপিএফ ইএসআই স্যালারি ক্লিয়ার করে, নাহলে আমরা এর থেকে বড় আন্দোলনে যেতে আমরা বাধ্য হব।
এমনি কত বছর ধরে কাজ করতেছেন?
দুই বছর ধরে আমরা এয়ারকার মাধ্যমে টিসিএল এ কাজ করতে আছি, এমনি কিন্তু আমরা বিদ্যুৎ দপ্তরে পাঁচ বছরের মতন কাজ করে যেতে আছে।
আচ্ছা, এই কোম্পানিটা এখানে কতদিন ধরে?
এখানে দুই বছর থেকে দুই বছর ধরে আমরা মানে তার এয়ারকের আন্ডারে আছে।
দুই বছর। যে দায়িত্বে আছে ওনার সাথে কথা কইছেন?
কিন্তু না, তাদের সাথে তাদের সাথে তো আমরা কথা হয় না, তাদের তো আমরা ফোনে রিসিভ করি না। কিন্তু তাদের যে ইতান আছে, ম্যানেজার আছে তমল চক্রবর্তী, ঠিক আছে, তমল চক্র তমল বাবুর লোক আমরা কথা হয়, কথা হলে তাই কইতে আছে আমরা স্যালারি দিব, পাশাপাশি তোমরা ওয়েট করো, আমরা দিয়ে দিতে আছে, দিব দিব কই আমরা আশ্বাস দিয়ে রেখে দিতে আছে, কিন্তু আমরা কিন্তু টাকা পয়সা কিচ্ছু দিতে আসে না।
ফোন করলে ফোনে রিসিভ করে না। ঘুরায় ঘুরায় সব ঘুরায়।
কিছুদিন আগে আঠাশ তারিখ আঠাশ তারিখ আমরা ছয় মাসের টাকাতে আমরা এক মাসের টাকা কিছু সংখ্যক লোকের পোলা মানে ঢুকছে, ছয় মাস টাকা বানা চিন্তা করে দেখেন, ছয় মাস ধরে আমরা উইদাউট ব্যালেন্সে এক টাকা হাজিরা ছাড়া আমরা কিন্তু বিদ্যুৎ দপ্তর চালাইয়ে যাইতে আছি, আমরা টাকা পাইতে আছি না।
সাত আটটা মাস পেন্ডিং।
ওই কারণে আমরা সবাই আজকে একসাথে জড়ো হয়েছি। যদি আজকে তো কমে যায় তিনশো বলে একসাথে হয়েছি, আর যদি আমরা ছয় সাত দিনের মধ্যে টাকা ক্লিয়ার না করে আমরা যে পাঁচশো সত্তর জন আছে, সত্তর জন এই অফিসের সামনে আবার আম।
মানে আপনাদের কাজটা কি তা?
আমাদের বিদ্যুৎ দপ্তরে আমরা হইতাছি জুনিয়র অপারেটর, মানে আমরা জুনিয়র অপারেটর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। আমরা যে বিদ্যুৎ দপ্তরে যে লাইনে কাজ করতে হয়, লাইন মেনটেন্যান্স থেকে লই আসে একটা দপ্তরে, আর আমরা যারা অপারেটর আছি ভিতরে বসে এসে অপারেশন ফিল্ড ফিটার টিটারে কাজ করি, আমরা কাজ দেখাশোনা করি।
তো আপনারা কত বছর ধরে কাজ করতেছেন?
আমরা পাঁচ বছর ধরে কাজ করতেছি, কিন্তু এয়ার কেয়ার আন্ডারে আমরা দুই বছর ধরে কাজ করতেছি।
তো বেতন কত বছর দিয়েছেন?
বেতন তো তারা কেতানি কয়, তারা তিন মাসে চার মাসে একবার দিত আগে, আর অক্ষর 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 থেকে শুরু করে তারা মানে পাঁচ মাস ধরে তারা আমরা কোনো স্যালারি দিতে আসেন।
অনেক অনেকের নাম আছে সাত মাসের পেন্ডিং, অনেকের নামে নাই।
পাশাপাশি যে আমরা ইদানিং মানে ছয় থেকে সাত মাস আগে আমরা চল্লিশ থেকে পঞ্চাশ জনের উপরে বাই নিয়োগ করা হয়েছে, কিন্তু দপ্তর থেকে তাদের নামে কোনো বিল আইতে আসে না। তারা কি আদৌ কি দপ্তরে মানে এয়ারকের এয়ারকের সাথে যুক্ত আছে কিনা, এয়ারকের থেকে কিন্তু অফার লেটার দেওয়া হয়েছে। কারোর কাছে যদি অফার লেটার থাকে ভাই আমরা দাও একটু অফার লেটারটা একটু দেখো ভাই, সামনে এসে অফার লেটার দেখো, কাগজ আছে নি ভাই কারোর কাছে? যদি অফার লেটার অফার লেটারটা একটু অফার লেটারটা দেখো। হ্যাঁ, সত্তর জনের উপরে মানে তারা নিয়োগ করছে, কিন্তু দপ্তরের রেজিস্টারে খাতার মধ্যে রেজিস্টারে সই করতেছে। দপ্তর থেকে যখন তারার কাছে যখন এই যে তারা বিলটা পাঠানোর লাগে কইতাছে, কোনা না আমরা তো এমন ধরনের কোনো লোক নিয়োগ করছি না। লোক নিয়োগ না করলে তারা এই অফার লেটার গুলা দেখেন, এই অফার লেটার গুলা কই পাইছে তারা? তো আমরা মিডিয়া বন্ধুর মাধ্যমে এটাই বোঝাতে চাই যে নিয়োগ নীতির নিচে তারা, আমরা যাতে সবাই যাতে স্যালারি পাই এই সপ্তাহের ভিতরে, যাতে আমরা স্যালারিটা ক্লিয়ার করে, পাশাপাশি আমরা ইপিএফটা যাতে ক্লিয়ার করে। এটাই
আটকে রয়েছে কতদিন আপনার স্যালারি?
আমরা সাত মাস, হ্যাঁ সাত মাস
সাত মাস। কতজন আছেন ওখানে?
আমরা টোটাল পাঁচশো ইপিএফ পানা রয়েছে আঠারো মাস, স্যালারি পানা রয়েছে ছয় থেকে সাত মাসে।
যতটুকু জানা গভর্নমেন্ট ভাবে হোক পাবলিক ভাবে হোক, আমার যতটুকু জানা প্রত্যেকটা স্যালারি প্রত্যেক মাসে যদি দেওয়া হয় বা দুই মাস যদি অন্তত দেওয়া হয়, সবাই সাথে একসাথে দেওয়া হয়, এটা আমার জানা মতো।
কে জমা রেখে মোবাইল মোবাইল আমি কিনে আনছি, কিনে দিয়েছি না মোবাইল ভাই, মোবাইল
কিন্তু তারা স্যালারি দিতে আছে প্রত্যেক মাসে, আজকে যদি দেয় অনেকের দিতেছে ছয় সাত মাস ছয় সাত দিন পরে, আবার অনেকে পাইতেছে না দুই তিন মাস, এরকম সিস্টেমে কোনো সময় স্যালারি দেওয়া।
তারা তারা আমরা হুমকি দিতে আছে, তোমরা বাইর করে দেবো, নাম কাটটা দেবো।
নাম কাটটা দিব।
তো তারারই তানে কি আমরা কি তারারই তানে ঢুকছি আমরা যে আমরা বাইর করে দিব, কাজ কি তারা করতেছে না আমরা করতেছি?
নিচে তার ভিতরে গাফিলতি আছে।
তারার ভিতরে গাফিলতি থাকার কারণে তারা ফলান এটা হামক দমক দিতে আছে, এক দুইজন আইলে কইতাছে তোমরা বাইর করে দেবো।
আমরা এয়ার কে অফিস, আমরা এয়ার কে কোম্পানির মতো আরো অনেকটি কোম্পানি আছে। আমরা আমরা কি অপরাধ করছি? আমরা কাজ করতেছি না? আমরা তো কাজ করতেছি। তাহলে আমরা আমরা কাজের অন্তত আমরা কাজের মজুরিটা যাতে দেয়, আমরা আমরা কাজের মজুরিও তো তারা দিতেছে না, আমরা তো কামলা হিসেবে দামই দিতেছে না তারা।
ইনকাম আমরা।
পাওনা টাকাটা দেন না।